দেখ মোটু, সবসময় কানের গোড়ায় কিন্তু ভ্যান ভ্যান প্যান প্যান করতে থাকিস না, আমার কিন্তু খুব বাজে লাগছে। চল তোকে আজকে তোর বাড়িতে দিয়ে আসবো। তুই তো জানিসই যে আমাদের এই সিটিতে তোর ফুরফুরে নগরের মতো অত ভালো সিঙ্গারা পাওয়া যায় না, তারপরেও তুই এসেছিস। চল, এই গাড়িতে যাবি নাকি আমার থারে যাবি? না, তোকে এই মডিফাই গাড়িতে নিয়ে যাওয়া যাবে না। তোর তো ভালো জিনিস কখনো পছন্দই হয় না, তোর পচা জিনিস সবসময় পছন্দ হয়। আয়, তোকে এই লাল রঙের থারেই করে নিয়ে যাই। চল, প্রথমে তোকে একটা ট্রেনের ব্যবস্থা করতে হবে, তোকে তো ট্রেনে করে পাঠাবো ফুরফুরে নগর, প্লেনে গেলে অনেক অসুবিধা আছে। চল তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ। আর দেখ, কানের গোড়ায় কিন্তু বেশি ভ্যান ভ্যান করবি না।
ফ্র্যাঙ্কলিন দা, আমার দেখো পেট খারাপ হয়ে গেছে তোমাদের সিটি সিঙ্গারা খেয়ে, আমি কি করব বলো? হ্যাঁ, তোমাদের সিটি যদি এই সিঙ্গারা খেতে থাকি তাহলে তো আমি মরেই যাবো একদিন না একদিন। তার জন্য আমাকে তুমি তাড়াতাড়ি দিয়ে আসো, আমার মা কাঁদছে। আমার মা সেদিন ফোন করেছিল, আমি বললাম মা এই সিটির আমি সিঙ্গারাগুলো খাচ্ছি আর আমার পেট দিয়ে আমাশা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, আমার ভাল লাগছে না, তুমি তাড়াতাড়ি দিয়ে আসো। আমার মা খুব বকেছে, আমি তোমাদের সিটিতে এসেছি বলে আমার মা খুব বকেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর মা তো বকবেই। আর ওইদিকে দেখ পাতলু কত সুন্দর, কত সুন্দরভাবে আছে। পাতলুর তো কোনো অসুবিধা হয় না, যা অসুবিধা সব তোরই। আর তুই অতগুলো করে যদি সিঙ্গারা খাস তাহলে তোর তো পেট ব্যথা হবেই। হ্যাঁ, তোর তো পাতলা পায়খানা হবেই। তুই অতগুলো করে সিঙ্গারা একসঙ্গে খাস কেন? হ্যাঁ, সেটার উত্তর দে।
বেশি বেশি সিঙ্গারা না খেলে আমার ভাল লাগে না, আমার পেটই ভরে না বেশি বেশি সিঙ্গারা না খেলে। আর তুমি এই শোরুমে এলেই বা কেন, শোরুমে কি করবে?
মালিক মালিক বলছি, আমার একটা ট্রেন চাই, ট্রেনের ব্যবস্থা করে দাও, বুঝলে? যত টাকা লাগবে আমি দিয়ে দেবো। কেননা আমার এই দেখো, আমার সঙ্গে যে এসেছে না, ওই যে বাইরে রয়েছে টাকলুপাড়া, ওর নাম হচ্ছে মোটু। ও হচ্ছে ফুরফুরে নগর থেকে এসেছে আমাদের সিটিতে। আর এখানে ও ওর স্বাদের মতো এই সিঙ্গারা পাচ্ছে না, আর আমাদের সিটির সিঙ্গারাগুলো খেয়ে নাকি ওর পেট ভাল লাগছে না, আমাশা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে। তো আমাকে একটা ট্রেনের ব্যবস্থা করে দাও। আর এখানে তোমার কি কি, এখানে কি ট্রেন ফ্রেন আছে, কোনো ইঞ্জিন ফিঞ্জিন আছে? তাহলে আমি পারচেস করে নিতাম।
আরে না দাদা, বলছি আমাদের এখানে কোনো ট্রেন নেই, তবে তোমাকে একটা ট্রেনের ব্যবস্থা করে দিতে পারি। তুমি একটা কাজ করো, আমাদের একটা গাড়ি পুলিশরা ধরে নিয়ে গেছে, বুঝলে তো, আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছে। ওই থানা থেকে তুমি ওই গাড়িটা নিয়ে আসো, জলদি নিয়ে আসো। ওই গাড়িটা আনলেই তোমাকে আমরা ট্রেনের ব্যবস্থা করে দেবো, আর ওটা সোজা ফুরফুরে নগরে যেতে পারবে।
শুনলি শুনলি মোটু কি বললো? তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ, আমাদের এখন পুলিশ স্টেশন যেতে হবে। এবং পুলিশ জানি না কি কি বলবে, আর পুলিশ যদি বেশি কিছু বলে তাহলে আমাদের কিন্তু পুলিশদের মেরে, আমাদের পুলিশদের সঙ্গে ফাইট করে আমাদের কিন্তু ওই গাড়িটা নিয়ে আসতে হবে, না হলে কিন্তু তোকে কোনো মতেই আমি ফুরফুরি নগর পাঠাতে পারবো না।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, আমি শোরুমের মালিকের সমস্ত কথাই শুনলাম। শোরুমের থেকে কোনো একটা গাড়ি নাকি পুলিশ নিয়ে গেছে, ওই গাড়িটাই আমাদের এখন ছাড়িয়ে দিতে হবে, তাহলেই আমাদের ট্রেন দেবে। চলো তুমি তাড়াতাড়ি চলো, না হলে আমি আর বাঁচতে পারছি না। তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, বিশ্বাস করো না ফ্র্যাঙ্কলিন দা, বিশ্বাস করো, আমার খুব পেটে ব্যথা হচ্ছে, আর আমি পায়খানায় গেলে আমার সব সময় পাতলা পায়খানা হচ্ছে।
ছি ছি ছি, অত বারবার করে বলিস না, অত বারবার করে বলিস না, সবাই শুনছে না। হ্যাঁ, তুই পাতলা পায়খানার কথা বারবার করে বলছিস, ওরকম সবসময় বলতে হয় না, তুই আস্তে আস্তে বল, আমার কানে কানে বল। হ্যাঁ, তুই অত জোরে জোরে বলছিস কেন, সবাই তো শুনে ফেলছে। হ্যাঁ, তো সে যাই হোক, দেখ আমরা কিন্তু পুলিশ স্টেশনের সামনে চলে এসেছি। চল এবার পুলিশ দেখি কি বলে। পুলিশের কাছ থেকে যে করেই হোক কিন্তু আমাদের ওই গাড়িটা নিতে হবে। আর পুলিশ যদি আমাদের কোনো কথা না শুনে গাড়িটা ভালো ভালোই যদি না দিয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের পুলিশদের ব্যান্ড বাজাতে হবে। চুপ চুপ চুপ, এবার দেখি আমি বলি। ঝন্টু পুলিশ, আমি কিন্তু একদম ফুল রেডি, আমাকে এই গাড়িটা তাড়াতাড়ি দিয়ে দাও, নাহলে কিন্তু আমি মার্ডার করে দেবো।
এখান থেকে গাড়িটা নিয়ে যাওয়ার হিম্মত আছে তোর ফ্র্যাঙ্কলিন? পারবি না, পারবি না, তোর হিম্মত নেই। আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারলি। এই সবাই মারো মারো মারো, ফ্র্যাঙ্কলিনকে কেউ ছাড়বে না, ফ্র্যাঙ্কলিনকে কেউ ছাড়বে না। আর এই মোটাটা আমাকে মারছে, এই মোটাটা আমাকে মারছে, মোটাটাকেও কেউ ছাড়বে না, বুঝলি তো? এই দুটোকে মারো মারো মারো, এই দুটোকে একদম ছাড়বে না, সবাই মিলে ধরো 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 ধরো।
মোটু জপনাম বল তাড়াতাড়ি, নালে মরবি, তাড়াতাড়ি বল মোটু, জপনাম বল, জপনাম বল, তাহলে বেঁচে যাবি মোটু, তাড়াতাড়ি বল, নাহলে কিন্তু মরে যাবি মোটু, জপনাম বল মোটু। আমি কিন্তু রকেট লঞ্চার চালিয়ে দিয়েছি, তুই জপনাম বল, এই মন্ত্রটা না বললে কিন্তু তুই বাঁচতে পারবি না মোটু।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, তুমি যেটা শিখিয়ে দিয়েছিলে জপনাম বলতে, আমি জপনাম বলে আবার বেঁচে গেছি ফ্র্যাঙ্কলিন দা। বেশ ঠিক আছে, তুমি রকেট লঞ্চার চালাতে থাকো ফ্র্যাঙ্কলিন দা, তুমি ছাড়বে না, পুলিশ কটাকে ছাড়বে না, যে করেই হোক আমাকে কিন্তু ফুরফুরে নগর যেতে হবে ফ্র্যাঙ্কলিন দা, বুঝলে তো? নাহলে কিন্তু আমি এই শহরে মরে যাব, বুঝলে? আগে পুলিশ কটাকে মারো আর এই গাড়িটা নিয়ে শোরুমে চলো।
তুই আবার যদি মরে যাস তাহলে জপনাম বলবি কিন্তু, আমি রকেট লঞ্চার চালালেই কিন্তু তুই মরে যাবি, বুঝলি? তোর গায়ে যদি আগুন লাগে তাহলে তুই কিন্তু মরে যাবি, আর তোর বাঁচার একটাই উৎস, সেটা হচ্ছে তুই জপনাম বললেই তুই বেঁচে যাবি। আর আমি এইখানে দাঁড়া পুলিশদের মারছি, এখানে এই গাড়িটাকে খতম করে দিয়েছি। মোটু তুই মার মার মোটু, তুইও ছাড়িস না কিন্তু মোটু, মোটু তুই এখনো বেঁচে আছিস, দাঁড়া দাঁড়া মোটু, এবার জপনাম বল, জপনাম বল।
এই তো আমি বেঁচে গেছি ফ্র্যাঙ্কলিন দা, আমি জপনাম বলছি, জপনাম বারবার বলছি।
যতক্ষণই আমাদের হাঙ্গামা চলতে থাকবে তুই জপনাম বলতেই থাকবি, বুঝলি তো? না হলে তুই কিন্তু বাঁচবি না, তুই কিন্তু একদম মরেই যাবি, তোকে আর বাঁচাতে পারবো না, তুই আর ফুরফুরে নগর যেতে পারবি না। ওঠ, জপনাম বলে ওঠ, যাক তুই উঠে গেছিস, আমার বেশ ভাল লাগছে। এবার দাঁড়া, AK-47 দিয়ে এদের ভুঞ্জা আমি একদম বের করে দিচ্ছি, দাঁড়া, লে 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 লে। মোটু মোটু তুইও ছাড়বি না মোটু, মোটু তুই মার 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 মার। দেখেছিস মোটু, ঝন্টু পুলিশ কত বদমাশ, নিজে আসছে না, কনস্টেবলদের পাঠিয়ে দিচ্ছে, কনস্টেবলদের পাঠিয়ে দিচ্ছে মারপিট করার জন্য, নিজে আসছে না, নিজে দেখা ওই চেয়ারে বসে রয়েছে, বুঝলি মোটু? তো কাউকে ছাড়বি না, কনস্টেবল ফনস্টেবল সববার একদম ফাটিয়ে দিবি, সববার ফাটিয়ে দিবি। মোটু দাঁড়া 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 মোটু একটু সাইডে যা, আমি এটাকে মেনে নিচ্ছি মোটু।
চল মোটু, সবকটাকে আমরা মোটামুটি মেরে নিয়েছি, মেরে দিয়েছি ভাই, একদম সবকটাকে কিন্তু আমরা ভুঞ্জা একদম বের করে দিয়েছি। চল মোটু তাড়াতাড়ি আয়, আমরা এখন ভিতর থেকে গাড়িটা নিয়ে নিই এবং ওই গাড়িটাকে আমাদের শোরুমে জমা করতে হবে। এই দেখ, এই দেখ বদমাইশটা দেখ, বদমাইশ দেখ, ঝন্টু পুলিশ দেখ বসে রয়েছে মোটু, বুঝলি? তাড়াতাড়ি ওঠ মোটু।
ফ্র্যাঙ্কলিন দা, আমার একটা জিনিস ভালো লাগছে, ঝন্টু পুলিশ এখন কিছু বলতে পারছে না, ঝন্টু পুলিশের খুব মুখ চুপ হয়ে গেছে। যাক, তুমি এই গাড়িটা নিয়ে যাও, আমি লাল গাড়িটা নিয়ে যাচ্ছি, বুঝলে তো? তুমি আগে আগে যাও, আমি পিছনে পিছনে যাচ্ছি ফ্র্যাঙ্কলিন দা।
যাক ভাই বাঁচলাম ফাইনালি, কিন্তু আমি এই গাড়িটা কিন্তু উদ্ধার করতে পেরেছি এবং এই গাড়িটা ভাই আমি এখন শোরুমে জমা দিয়ে দিলে কিন্তু আমাদের ট্রেন দিয়ে দেবে, আর সেই ট্রেনটা দিয়ে কিন্তু ফুরফুরিনগর যেতে পারবে আমাদের মোটু। তো আমি কিন্তু অলরেডি চলে এসেছি আমাদের যে শোরুমটা রয়েছে। আর গাইজ আমি কিভাবে যে ওদের ভুঞ্জাগুলো একদম বের করে দিলাম, একদম মশলা মুড়ি বানিয়ে দিয়েছি, পুলিশগুলোকে একদম মশলা মুড়ি বানিয়ে দিয়েছি। তো সে যাই হোক, মালিক মালিক আমি তোমাদের গাড়ি নিয়ে চলে এসেছি, মালিক মালিক বলছি তোমাদের গাড়ি নিয়ে চলে এসেছি, আবার ট্রেন দাও।
সরি দাদা, একজন বেশি টাকা দিয়ে ট্রেনটা কিনে নিয়ে গেল, তাই দিয়ে দিলাম, বুঝলে?
কি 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 আবার বলুন, আবার বলুন। তাহলে আমি আর মোটু পুলিশদের সঙ্গে শুধু শুধু ফাইটিং করলাম এতক্ষণ। হ্যাঁ দাঁড়া দাঁড়া হচ্ছে তোদের। হ্যাঁ গাইস কি বলবো ভাই, আমি এদের কি বলবো, এরা বেশি টাকা পেয়ে ওইটা গাড়িটা বিক্রি করে দিয়েছে, ট্রেন গাড়িটা। না এদেরকে কি বলি, আমাকে একটা কাজ করতে হবে। আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D ফ্র্যাঙ্কলিনকে ফোন করি। হ্যালো হ্যালো ফ্র্যাঙ্কলিন, শুনতে পাচ্ছিস?
আরে ইন্ডিয়ান থিফ অটোর ফ্র্যাঙ্কলিন বলছে যে। হ্যালো, হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, বলো বলো, কি উপকার করতে পারি তোমার? হ্যাঁ আমি বাড়িতে আছি, বলো, আমি শুনতে পাচ্ছি, সিগন্যাল ঠিক আছে, বলো।
মোটুর খুব প্রবলেম হয়েছে, মোটুকে ফুরফুরে নগরে পাঠাতে হবে। আমি মোটুকে তোমার সিটিতে পাঠিয়ে দিচ্ছি, তুমি মোটুকে ট্রেনে করে ফুরফুরে নগরে পাঠাও, বুঝলে?
ও শিট, Indian theft auto simulator এর ফ্র্যাঙ্কলিন তো আমাকে কোনোদিন এরকম হেল্প চায় না। না আজকে তো ওকে এই হেল্পটা করতেই হবে। আর আমাদের মোটুর নাকি প্রবলেম হয়েছে, ওর কি প্রবলেম হয়েছে আমার সিটিতে আসলেই আমি বুঝতে পারবো। না তাড়াতাড়ি গিয়ে ট্রেনটাকে আটকাতে হবে, তাড়াতাড়ি যাই আমি, তাড়াতাড়ি গিয়ে ট্রেনটাকে আটকাই আর তারপরে ওদেরকে ইনফরমেশন দিই যে ট্রেনটা আমি আটকে রেখেছি, তুমি মোটুকে পাঠাও ফ্র্যাঙ্কলিন, তুমি মোটুকে পাঠাও। এই তো আমি আমাদের সিটিতে যেই ছোট ছোট ঘরগুলো আছে সেগুলো পেরিয়ে আমি রেল স্টেশনে চলে এসেছি। এবার একটু ট্রেনের টাইমটা জেনে আমি ফ্র্যাঙ্কলিনকে ফোন করব আর মোটুকে পাঠিয়ে দেওয়ার জন্য বলবো। ও দিদি, দিদি বলছি ট্রেনটা কখন আসবে গো? এই তো দাদা, আর 2 মিনিট সময় আছে, 2 মিনিটের মধ্যে ট্রেনটা চলে আসবে, বুঝলে? হ্যাঁ আমি তো স্টেশনে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটা আমাদের স্টেশনে চলে আসবে, বুঝলে তো? তুমি মোটুকে পাঠাও, আমি হচ্ছে এই দেখো ট্রেন চলে এসেছে, আমি ট্রেনটাকে আটকাচ্ছি, তুমি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব মোটুকে আমাদের সিটিতে পাঠিয়ে দাও। আমি ট্রেনটার ড্রাইভারের অপশনে গিয়ে আমি আটকাচ্ছি, বুঝলে তো? তুমি তাড়াতাড়ি পাঠিয়ে দাও। না ড্রাইভারের অপশনে গিয়ে বসি আর মাইকে অ্যানাউন্সে বলে দেবো যে আজকে ব্লক আছে রাস্তা, আর মোটু আসুক তারপরে ছাড়বো।
যাক বাবা, তুই বাঁচালি রে ইন্ডিয়ান বাইক 3Dর ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে বাঁচালি। আর মোটুটা যে আমার কানের কাছে এত ভ্যান ভ্যান এত ঘ্যান ঘ্যান করে, আমার একদম ভাল লাগছিল না, একদম ভাল লাগছিল না। না বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি মোটুটা বাড়িতে আসলো নাকি। আর ওর সব লাগেজ মাগেজ সব গুছাতে হবে। আর ওর জন্য চকলেট ফকলেট তো কিছু কিনে এনেছিলাম আমি, তো সেই চকলেটগুলো ওর ভাই বোন সবার জন্য আমি পাঠিয়ে দেবো। তো দেখতে হবে এখন মোটু বাড়িতে এসেছে নাকি। এ মোটু, মোটু তুই কি বাড়িতে এসেছিস? মোটু না কথা বলছে না, কেউ কথা বলছে না। গ্যারেজে দেখি লাল গাড়িটা আছে নাকি। আরে এখানে তো মডিফাই গাড়িটা রয়েছে, লাল গাড়িটা তো নেই, তার মানে মোটু এখনো পর্যন্ত আসেনি। বাবা, বাবা কোথায় আছো গো? বলছি মোটু তো আজকে বাড়ি চলে যাবে, ওদের ফুরফুরে নগরে চলে যাবে। এই যে শুনতে পাচ্ছ? বলছি মোটুকে তাহলে কিছু টাকা দাও, বুঝলে তো? মোটুকে যাওয়ার সময় হাতে কিছু টাকা দাও, আমি সব ট্রেন ফ্রেন সব কিছু ঠিক করে দিলাম। মোটু এক্ষুনি বাড়ি চলে আসবে, তুমি 2000 টাকার মতো মোটুকে দিয়ে দাও, বুঝলে?
দেখ ফ্র্যাঙ্কলিন, আমি মোটুকে 2000 টাকা দিয়ে দিতে পারি, কিন্তু দেখ আমাদের চ্যানেলটা তো কেউ সাবস্ক্রাইব করে না, কেউ সাবস্ক্রাইব করে না, কেউ লাইক করে না। ভাই আমি কিসের জন্য দেবো মোটুকে?
আরে লাইকও করে দেবে, সাবস্ক্রাইবও করে দেবে, আর কমেন্টও করে দেবে, বুঝলে? তুমি 2000 টাকা তাড়াতাড়ি দিয়ে দাও। ব্যাং।